সুপ্রিয় পলিটেকনিক ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা অনেকভাবে আমার কাছে জানতে চেয়েছেন যে পলিটেকনিকে ভর্তির সময় কত টাকা লাগবে, অর্থাৎ পলিটেকনিকে ভর্তির সময় আপনারা কত টাকা দিতে হবে প্রতিষ্ঠানে। তো আজকে সেই বিষয়টা নিয়ে কথা বলবো যে আপনার প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য কত টাকা প্রয়োজন। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো চলুন এই মুহূর্তে আমরা জানবো যে আপনি যদি পলিটেকনিকে চান্স পান এবং নিশ্চয়ন সম্পূর্ণ করেন তাহলে আপনাকে প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি হতে হবে। এই প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি হওয়ার সময় আপনার কত টাকা প্রয়োজন বা কত টাকা দিয়ে আপনাকে ভর্তি হতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পলিটেকনিকে আবেদন করেছি এবং চান্স পেয়েছি। এই বিষয়ে একটা বিষয় জানিয়ে রাখি যে পলিটেকনিক ভর্তি হওয়ার ক্ষেত্রে আপনার টাকা প্রয়োজন হবে 800 থেকে 1200 টাকা, অর্থাৎ পলিটেকনিক ভেদে এটা কম বেশি হয়, কিন্তু প্রায় 800 থেকে 1200-র মধ্যেই থাকে। অর্থাৎ 800 থেকে 1200 টাকার মধ্যে আপনার ভর্তিটি শেষ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি 800 থেকে 1200 টাকার মধ্যে প্রতিষ্ঠানে গিয়ে এই ফিটা জমা দেন, অর্থাৎ এই ফিটা জমা দেওয়ার বিভিন্ন কৌশল আছে বা বিভিন্ন পলিটেকনিকে বিভিন্নভাবে এই ফিটি জমা নিয়ে থাকে। অনেকে অনলাইনের মাধ্যমে অর্থাৎ মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে নিয়ে থাকে। আর অনেক প্রতিষ্ঠান আবার ম্যানুয়ালি অর্থাৎ রসিদের মাধ্যমে নিয়ে থাকে। আপনি যেভাবে আপনার ফিটা দেন না কেন বা আপনার পলিটেকনিকের যে টাকা দেন না কেন, আপনি অবশ্যই একটি রসিদ সংগ্রহ করবেন। সেটা যদি অনলাইনে দেন তারপর একটা রসিদ আসবে, এবং যদি আপনি অফলাইনে বা ম্যানুয়ালিতে দেন তারপর আপনি একটি রসিদ সংগ্রহ করবেন, কারণ এই রসিদটি আপনার পরবর্তীতে প্রয়োজন হবে বা এটি আপনি যে টাকা দিয়েছেন তার প্রমাণপত্র হিসাবে কাজ করবে। তো আরেকটা বিষয় জানিয়ে রাখি যে পলিটেকনিকে ভর্তির সময় আপনাকে একটি ফর্ম পূরণ করতে হবে। সেই ফর্ম পূরণ বিষয়ে যদি আপনার জানার থাকে কমেন্ট করুন আমাদের কমেন্ট বক্সে, এবং এই ফর্মটি কোথায় পাবেন এবং কিভাবে পূরণ করবেন সেটিও তো আপনার জানা প্রয়োজন। সেজন্য আমরা একটি নতুন ভিডিও আনার চেষ্টা করব যদি আপনাদের মতামত থাকে।